উচ্চ বিদ্যালয়ের দু এক ব্যাচের সাবেক শিক্ষার্থীদের উদ্যোগে মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ এবং ভর্তি ও সেশন ফি সহায়তা প্রদান করা হয়েছে। গত বুধবার দুপুর বারোটায় বাহ্রা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে এ উপলক্ষে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এ সময় বিদ্যালয়ের দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় দুই শতাধিক দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীর ভর্তি ও সেশন ফি পরিশোধ করা হয়। নয়াবাড়ি ইউনিয়নের পাঁচটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পাঁচটি মাদ্রাসায় মেধাবী শিক্ষার্থীদের মাঝেও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রথম দিনে সভাপতিত্ব করেন বাহ্রা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হালিম মিয়া। সঞ্চালনা করেন দু এক ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ মিজান মোল্লা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দু এক ব্যাচের শিক্ষার্থী আবুল হোসেন, মনির মোল্লা, আনিসুর রহমান, ডক্টর শাহজাহান, নাফিস মাহমুদ ওয়াসিম, রমজান আলী পত্তন্দার, বাবুল হোসেন, তুষার মোল্লা, মাকসুদা, মল্লিকা, সেলিনা, মোক্তার মোল্লা সহ আরও অনেকে।